সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। Online fish bazar bd র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রত্যেক দিনে না আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে কীভাবে বাণিজ্যিকভাবে মাছ চাষ করে আপনারা লাভবান হতে পারবেন এই বিষয় নিয়ে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাছ থেকে অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেছেন আমরা কীভাবে পাঙ্গাস মাছ চাষ করি এবং এই পাঙ্গাস মাছ আপনারা কীভাবে আমাদের কাছ থেকে পেতে পারেন এই সম্পর্কে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে এই সম্পর্কেই আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কীভাবে পাঙ্গাস মাছ চাষ করি এবং এই মাছগুলো আপনারা কীভাবে চাষ করে লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, পাঙ্গাস মাছ আমাদের দেশের খুবই পরিচিত একটি মাছ। কেননা এই মাছটি দেখতেও সুন্দর, এই মাছটি খেতেও ঠিক তেমনি সুস্বাদু। এই মাছটিতে রয়েছে অনেক পুষ্টিগুণ, এই জন্য এই মাছটিকে বলা হয় গরিবের ইলিশ মাছ। তাই আমি আপনাদেরকে বলবো এই মাছটি চাষ করে কিন্তু আপনারা খুব অল্প দিনে আপনাদের নিজেদের ভাগ্যের পরিবর্তন করতে পারেন। এই মাছটি চাষ করার জন্য আপনাদের বেশ কিছু ধাপ অবলম্বন করতে হবে। ধাপগুলোর মধ্যে প্রথমে রয়েছে পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতির জন্য আপনাদেরকে এমন একটি পুকুর বেছে নিতে হবে যে পুকুরটি হবে মাঝারি সাইজের এবং পুকুরে যেন আগাছা না থাকে এদিকে খেয়াল রাখতে হবে। এরপরে যে ধাপটি সেটি হচ্ছে খাবার। খাবার সাধারণত আপনারা এই মাছটিকে দুইবার প্রদান করলে হবে। এই মাছটি সাধারণত ফিড খাবার খেয়ে বেঁচে থাকতে পারে। এরপরে যে ধাপটি সেটি হচ্ছে পোনা মজুদ। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে আগেও বলেছি এবং এখনও বলবো, আপনারা যারা যেখান থেকেই পোনা নিন না কেন আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পোনা নেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের রয়েছে দীর্ঘদিনের সুনাম, তাই আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনা নিয়ে মাছ চাষ করতে পারেন। আমরা সর্বোচ্চ মানের পোনা আপনাদেরকে সরবরাহ করে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কাছে এসে সরাসরি দেখে শুনে বুঝে আপনাদের পোনাটি নিতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো মাছের ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।